আমার মনে প্রাণে ভালো লাগে। ও আমার চাচা যান, আপনাকে আমি সাক্ষী রেখে বললাম, আজকে আমি আপনার সামনে বৈশা ইসলাম গ্রহণ করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমার দাওয়াত দেয়, আপনার সামনে বসে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জার চাচা বলতেছে, ও ভাতিজা, তুমি কি জানো তুমি কি কাজ করেছো? আব্দুল উজ্জা বলছে, আমি যে কাজ করলাম আমার মনে প্রাণে বিশ্বাস আমি সেটা ভালো কাজ করলাম। তার চাচা বলতেছে, আব্দুল উজ্জা, তোমারকে যেই গাড়ি বাড়ি দিয়েছে, সম্পদ দিয়েছিলাম, সব আমাকে ফেরত দিয়ে দাও। আব্দুল উজ্জা বলছে, ইসলাম গ্রহণ করার কারণে আপনার সম্পত্তি আমি ফিরাই দিলাম, কোনো সমস্যা নাই। আব্দুল উজ্জাকে বলছে, আব্দুল উজ্জা, তোমার পরনে যে জামা কাপড় সেইটা আমার দেওয়া, অর্থাৎ তোমার জামা কাপড় খুলে আমাকে দিয়ে দাও। আব্দুল উজ্জা বিশ বছরের যুবক একটু দ্বিধা দ্বন্দ্ব করলো না, পরনের কাপড়টা খুলে তার চাচাকে ফিরিয়ে দিল। ওই অবস্থায় বিশ বছরের যুবক বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে মাকে ডাক দিল। মা তার দিকে তাকাই অন্যদিকে ফিরাই বলছে, বাবা তোমার অবস্থা এমন কেন? বলছে, মা, আমি ইসলাম গ্রহণ করার জন্য আমার চাচা যে সমস্ত সম্পত্তি দিয়েছিল সব নিয়ে গেছে, এমনকি পরনের পোশাকটা পর্যন্ত নিয়ে গেল। আব্দুল উজ্জার মা বলতেছে, বাবা আমি কি করব? বলছে, মা তোমার কাছে কিছু চাই না, শুধু লজ্জাটা স্থানটা ঢাকার জন্য একটু কাপড় দাও। একটা কম্বল দিল, কম্বলটাকে দুই টুকরো করলো। দুই টুকরো করার পর এক টুকরা দিয়ে কি করলো, তার আবৃত লুঙ্গি হিসাবে ব্যবহার করলো, আর এক টুকরা গায়ে দিল। তিনি বলতেছেন, মা আমি চাই মদিনায় চলে যাব, মদিনায় গিয়ে নবীজির কাছে যাব, নবীজির দরবারে যাব, তার কাছে যাব, ইসলাম বিষয়ে জানবো, রবকে রবের পরিচয় জানবো, রবের ইবাদত করব। তিনি মদিনা থেকে, মক্কা থেকে মদিনা রওনা হলেন। যেতে যেতে যাই আহলে সুফা ওখানে গেলেন। তিনি যখন মক্কায় নবী মসজিদে যখন নবীজি নামাজ পড়তে বের হবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলেই দেখেন ওই যুবক মাথা একটু ঢাকা আর একটা টুকরো দিয়ে লজ্জাস্থান ঢাকা। বলতেছে, তুমি কে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আব্দুল উজ্জা। আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার সব সম্পত্তি চলে গেল, এমনকি পরনের পোশাকটা পর্যন্ত খোলাইয়া দিলাম। নবীজি বলছেন, সব ঘটনা শোনার পরে নবীজি বলছে, সর্বপ্রথম তোমার একটা কাজ হলো, তোমার নাম আব্দুল উজ্জা না, আজকে থেকে হবে তুমি আব্দুল আব্দুল্লাহ আব্দুল্লাহ জুলবা জাদাইন, তোমার নাম হবে আব্দুল্লাহ। তুমি এই আহলে সুফা এখানে থাকবা, তোমাদের তোমার মতন আরো কিছু লোক আছে এখানে থাকবে, এদের সাথে থাকবা, এইখানে বসে তুমি দিন শিক্ষা করবা, আর যখন খাবার আসবে তখন খাবা।
ওখানে দেখা যায় এমনও দিন যায় না খাইয়ে থাকে, দুই দিন তিন দিন না খাইয়ে থাকে। যখন সাহাবায়ে আজমাই কেরাম ক্ষুধার্ত হয়ে যায়, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন সমস্ত ক্ষুধার কথা ভুলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহলে সুফা ওখানে যখন থাকার অনুমতি দিলেন, আব্দুল্লাহ জুলবা জাদাইন তিনি ওখানে কি করলেন, থাকার জন্য সুযোগ করে দিলেন। তখন আব্দুল্লাহ জুলবা জাদাইন ওখানে বসে চিল্লাইয়ে চিল্লাইয়ে জোরে জোরে আওয়াজ করে কোরআন তেলাওয়াত করতেন। সাহাবায়ে আজমাই কোরআন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ জোরে জোরে চিল্লাইয়ে কোরআন তেলাওয়াত করে, আমাদের ডিস্টার্ব হয়, আমাদের সমস্যা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবীরা শোনো, আব্দুল্লাহকে তোমরা চিল্লায় চিল্লায় কোরআন পড়তে দাও, কারণ আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করতে গিয়ে তার সমস্ত সম্পত্তি সব কিছু শেষ হয়ে গেছে, অনেক কষ্ট করছে। অতএব আব্দুল্লাহকে জোরে জোরে চিল্লায় চিল্লায় ইবাদত করতে দাও, বাধা দিও না। তখন যখন তাবুকের যুদ্ধ হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে আজমাই কেরামদেরকে নিয়ে তাবুকের যুদ্ধে রওনা হলেন। তিনি বললেন, তোমরা কে কি পারবা দাও, যে যা পারছে, মহিলারা কানের দুল, নাকের দুল, কানের নাকেরটা, গলার হার, যে যা পারছে দিয়ে সাহায্য করছে। ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ঘরের সব কিছু দান করে দিয়েছিলেন। যখন তাবুকের ময়দানে রওনা হলেন,